আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি একটি পুকুরের পাড়ে, আর সেই পাড়ে দেখুন আমার চারিদিকেই কিন্তু এখানে পুকুর, অনেক বড় বড় পুকুর আছে। তো এই পুকুরের ধারে কিন্তু কলা চাষ করা হয়, আর কলাগুলোর সাইজ দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন আমার এই যে এই সাইডে একটা খাইন কেবল পড়তেছে, এই যে তো এই কলা এক একটা বিক্রি হয় আপনার কত? কলা বিক্রি হয় 700, 600-700 টাকা অ্যাভারেজ। তো এই যে মাছ চাষের পাশাপাশি কলা চাষটা আসলে শুধুমাত্র যে একটা চাষের উপরে নির্ভর থাকতে হবে এটা কিন্তু নাই। কিভাবে আপনি লাভবান হবেন যদি ব্যবসা বা চাষের কৌশল যদি অবলম্বন না করেন তাহলে কিন্তু হবে না। অনেকেই পুকুর পাড় কিন্তু বিভিন্ন সবজি লাগায়, যেমন পুঁই শাক, আবার ফল গাছও লাগাই, পেয়ারা চাষটা করা হয়। তো বেশি কলা চাষে লাভ, কারণ কলা গাছ আর পুনরায় লাগানো লাগে না। এই যে আপনাদের একটু দেখ, এই যে এখানে দেখুন এই গাছটা কিন্তু কেটে ফেলা হয়েছে, তার সাইড থেকে অনেকগুলো কলা চারা বের হয়েছে, আর এই চারাগুলো থেকেই কিন্তু একটা রেখে দেওয়া হবে সবচাইতে ভালো যেটা। তো সেটা রেখে দেওয়ার ফলে সেইটা আবার পুনরায় গাছে বড় গাছ হয়ে যাবে। এই যে দেখুন ছোট ছোট গাছে অনেক বড় বড় কলা ধরে আছে, আর গাছগুলো প্রচুর শক্তি পায়। আপনাদের একটু সামনে এগিয়ে দেখাই আসলে কলার সাইজগুলো কেমন হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কলাগুলোর সাইজ কত বড় বড়, আর এই যে খাইন পড়েছে দেখুন। আপনারা আসলে এক চাষের উপরে যদি থাকেন তাহলে কিন্তু ভুল। এই যে কলার সাইজগুলো দেখুন। আর এই মাছ চাষে লাখ লাখ টাকা আয় হচ্ছে, প্লাস এই কলা চাষেও লাখ টাকা বেশি ছাড়া কম নাই। প্রচুর দেখুন এই যে ছোট ছোট যে গাভীগুলো আছে, পুকুরগুলো আছে, সব কিন্তু এই যে কলা চাষ করা হয়। এই যে কলার খাইন, এক একটা খাইন কিন্তু অনেক বড় বড় খাইন হয়ে থাকে। এই যে এই খাইনগুলো একটু ছোট, সব যে একরকম হবে তা না। এই যে দেখুন, আরো আপনারা এর থেকে আর একটা ইয়ে করতে পারেন, সেটা হচ্ছে এই যে পুকুরের চারিদিকে এরম নেট দিয়ে হাঁস চাষ করতে পারেন। এখানে অনেকগুলো হাঁস আছে, তো আপনাদের দেখাই চলুন। দেখছেন প্রত্যেকটা পুকুর পাড়েই কিন্তু কলা চাষ করা হচ্ছে।